সবসময় যদি মাছের ঝোল খেতে ভালো না লাগে তাহলে এভাবে কলা পাতায় মাছের ভাপা চচ্চড়ি খেতে পারো। নমস্কার সবাইকে, আজকে থাকছে তেলাপিয়া মাছ দিয়ে কলা পাতায় ভাপা চচ্চড়ি। এখানে মাঝারি সাইজের একটা গোটা তেলাপিয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে মাছের দুপাশ চিড়ে নেব। ভালোভাবে চিড়ে নিতে হবে যাতে করে ছুরি মাছের মধ্যের কাটাতে গিয়ে ঠেকে যায়। মাছটা ভালোভাবেই কেটে নিয়েছি। এখন এর মশলাটা রেডি করে নেব। মিক্সিতে নিয়ে নেব পাঁচ ছটার মতো শুকনো মরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন, এক চামচ সাদা জিরা আর এক টেবিল চামচ কোরানো নারকেল। এখন সব কিছু সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। মশলাতে বেশি জল ব্যবহার করা যাবে না। এখন মাছের মধ্যে একে একে সব কিছু দিয়ে দেব মশলাগুলো। আর দুইটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক ফালি লেবুর রস আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাছের সাথে মেখে নেব, যাতে করে মশলাগুলো মাছের গায়ের ভেতরের চেরা অংশগুলোতে চলে যায়। মাছগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দুইটা কলা পাতা বিছিয়ে দেব, কারণ প্রথম দিকে একটু সময় লাগবে, তাই দুই পিস পাতা বসিয়ে দিতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে। এখন মাছগুলো সুন্দরভাবে পাতার উপরে বিছিয়ে উপর দিয়ে আরও একটা কলা পাতা বিছিয়ে পাতাটা যখন নরম হয়ে আসবে তখন ঢেকে দেব। প্রথমের দিকের চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। মাঝে একবার ঢাকনা খুলে চেক করে আবার ঢেকে দিয়ে চুলার আঁচ লোতে রেখেছিলাম। এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টিয়ে দেব। কিভাবে উল্টিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছ। উল্টিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে দেব।
দশ মিনিট পরে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল কলাপাতায় তেলাপিয়া মাছের ভাপা চচ্চড়ি। কলাপাতায় ভাপার জন্য কেউ কেউ এটাকে পাতুরি বলতে পারো, কিন্তু পাতুরির মেইন মশলাই হলো সরিষা বা পোস্ত, যে দুটোর কোনোটাই এখানে ব্যবহার করা হয়নি। রেসিপিটি একবার হলেও করে দেখবে, খেতে অনেক ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।